আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়তনামাটা ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করছি। গত পর্বে আলোচনা করেছিলাম 47 ও 48। এ পর্বে আমি আলোচনা করব 49 ও 50। বিসমিল্লাহির রহমানির রহিম। 49 নম্বর ওসিয়ত হচ্ছে, পীর খানদানি যে কেবল পীর হইবে এমন কথা কোনো কেতাবে নাই। যিনি শরীয়ত ও মারেফাত ইত্যাদিতে কামেল হইবেন তিনি পীর হইতে পারিবেন, যে বংশেরই হইক না কেন। আচ্ছা, 49 নম্বর আরেকবার পড়ছি। পীর খানদানি যে কেবল পীর হইবে এমন কথা কোনো কেতাবে নাই। যিনি শরীয়ত ও মারেফাত ইত্যাদিতে কামেল হইবেন তিনি পীর হইতে পারিবেন, যে বংশেরই হইক না কেন। তাহলে এখানে তিনি দাদা হুজুর কেবলা নিজের ছেলেদের মধ্যে বা নিজের বংশের মধ্যে যে পীর হতে পারবে, তারা অন্য কেউ হতে পারবে না, এটা কিন্তু বলে না। এটা সে যদি কোনো পীরজাদা বা কোনো পীর সাহেব যদি কেউ বলে থাকেন বা বলে, আপনার সেটা দাদা হুজুর কেবলার কথার থেকে তো তার কথার গুরুত্ব বেশি দেওয়া যাবে না। আপনারা আদবের সঙ্গে সেই পীরজাদা পীর সাহেবের কাছ থেকে দূরে সরে আসবেন। যারা আমরা ছাড়া অন্য কেউ হতে পারবে না যারা বলবে, তাদের কাছ থেকে আদবের সঙ্গে পিছিয়ে আসবেন, বেয়াদবি করবেন না খবরদার। যেহেতু দাদা হুজুর কেবলার বিলাত খুন, সেই হিসাবে তাকে সম্মান করা আমাদের একান্ত কর্তব্য বা ওয়াজিব। 50 নম্বর ওসিয়ত, আমার মুরিদ মুতাকিদিনগণ আমার আদিষ্ট দরুদ ও ওজিফাসমূহ এবং মোরাকাবা ইত্যাদি যথারীতি করিবেন। মিথ্যা কথা বলিবেন না, মিথ্যা সাক্ষ্য দিবেন না, পর্দা পুশিদা মতে চলিবেন। মেয়েদেরকে মানে চলার আদেশ করবেন বা অবশ্যই চালাইবেন। সুদ ঘুষ খাইবেন না, হারাম মাল খাইবেন না, হারাম কার্য যেমন গান বাজনা করিবেন না ও উহা শুনিবেন না। ওই সকল হইতে পরহেজ না করিলে কলব বন্ধ হইয়া যাইবে, মারেফাতের কোনো স্বাদ পাইবেন না। শরীয়তের খেলাফ নয় বলিয়া দাবি করিলে খোদার নিকট দায়ী থাকিবেন। আমি ঐরূপ মুরিদ ও খলিফা চাহি না, তাহাদের নিকট কেহ মুরিদ হইবেন না।
50 নম্বর আরেকবার পড়ছে, আমার মুরিদ মুতাকিদিনগণ আমার আদিষ্ট দরুদ শরীফ, আদিষ্ট মানে আমি যে সমস্ত আদেশ করেছি বা তিনি যে সমস্ত ওজিফার কেতাব ছাপিয়েছেন রুহুল আমিন হুজুরের মাধ্যমে বা যাই হোক, মিদলা হুজুর কেবলা, আরও হুজুর কেবলার মাধ্যমে যেগুলো প্রকাশিত হয়েছে আর কি, আদিষ্ট দরুদ ও ওজিফাসমূহ এবং মোরাকাবা ইত্যাদি যথারীতি করিবেন, মিথ্যা কথা বলিবেন না, মিথ্যা সাক্ষ্য দিবেন না, পর্দা পুশিদা মতে হ্যাঁ মেয়েদেরকে চালাইবেন, হ্যাঁ পুশিদা মতে চলিবেন, সুদ ঘুষ খাইবেন না, হারাম মাল খাইবেন না, হারাম কার্য যেমন গান বাজনা করিবেন না ও উহা শুনিবেন না। ওই সকল হইতে পরহেজ না করিলে কলব বন্ধ হইয়া যাইবে, মারেফাতের কোনো স্বাদ পাইবেন না। শরীয়তের খেলাফ নয় বলিয়া দাবি করিলে খোদার নিকট দায়ী থাকিবেন। আমি ঐরূপ মুরিদ ও খলিফা চাহি না, তাহাদের নিকট কেহ মুরিদ হইবেন না। যাই হোক, 50 নম্বর ওসিয়ত আলোচনা করলাম, এখানে শেষ করলাম। আমার জন্য সকলে দোয়া করুন, আমি আপনাদের সকলের জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।